আমাদেরকে দাওয়াত না দিয়া অনেক মানুষ পোস্টার করে আপনাদের থেকে টাকা নেয়, পরে আমাদেরকে কালারিং করে, আমরা আসি না। খবরদার, ভবিষ্যতে আপনারা এগুলো মাথায় রাখবেন। কেউ যদি দাওয়াত দিলে হুজুর যদি মাহফিলে না আসে, দুইটা জিনিস মাথায় রাখবেন, হয়তো দাওয়াত দেয় নাই, নয়তো দাওয়াত দিয়া হুজুরের লগে বেয়াদবি করছে, এই কারণে আসে নাই। আজকে এখানে দাওয়াত দিছে, আমি আসছি না? কথা বলেন না কেন? আসছি না? দাওয়াত কর্তৃপক্ষ কথা দিয়া কথা রাখছে, আমিও কথা দিয়া কথা রাখছি, কোনো সমস্যা হয় নাই। কিছুক্ষণ আগে আপনাদের এই এলাকার আশেপাশের হবে এক ভদ্রলোক আসছেন, উনি বলতেছেন দুই হাজার বিশ সালের চব্বিশে মার্চ উনি নাকি আমাকে দাওয়াত দিছেন। ইনি ইনি আমার ফোনও করছেন, হোয়াটসঅ্যাপে কিছু বেয়াদবিমূলক মেসেজও দিছে, আমি এখনো দেখাইতে পারবো, গেলাম না সেদিকে, কিন্তু মেসেজটা উনি দেয় নাই। আমাকে যে কোনো একজন ফোন করছে, পরে আমি বলছি দেখেন, যেহেতু মাঝখানে এক বছর একুশ সাল চলে গেছে, বিশ সালের ডায়েরি তো এখন আমাদের কাছে নাই, আর থাকলেও আপনি, উনি বলতেছে পাঁচ হাজার টাকা দিছে আমারে অ্যাডভান্স, পাঁচ হাজার টাকা ফেরত দিতাম। তো আমি বললাম যে আপনার পাঁচ হাজার টাকা আমি ফেরত দিব, কিন্তু আগে তো দেখতে হবে আপনি আমার টাকা দিছেননি, দাওয়াত দিছেননি। কারণ আপনি আমার টাকা দিলে, দাওয়াত দিলে আমি একশো বার আপনার টাকা ফেরত দিব, একবার না। উনি বলল হুজুর আপনার ডায়েরি দেখেন। আমি বললাম আমি একলা দেখলে হইতো না, আপনি কষ্ট করে একদিন আসেন, আপনি সহকারে ডায়েরি নিয়ে বসি, আপনি নিজেই ডায়েরি উল্টে দেখেন। তো তিনি বললেন হুজুর আমার কাম কাজ আছে, আমি যাইতে পারবো না, যাওয়া আসাও তো কত খরচ। আমি বললাম যে আপনি আসেন, আপনার আসা যাওয়ার খরচ যা লাগে, খাওয়া দাওয়ার খরচ যা লাগে আমি সব দিয়ে দিব। উনি বলল হুজুর আমার তো কাম কাজ আছে, আমার কাম কাজ ফালায় দিয়ে যাইতে পারতাম না। এরপরেও বলছি যে আপনারা যেই কয়জন আসবেন, এই কয়জন দৈনিক কাজ করলে যেই কয় টাকা হাজিরা পান ওই টাকা সুবিধা দিয়া দিমু, তবু চলে আসেন। আমি আর কি কইতাম। এখন আজকে আইসা তিনি বলতেছে ওনার পাঁচ হাজার টাকা ফেরত দিতে, উনি পোস্টার দেখাইতেছে, পোস্টারে নাম দিছে। এখন পোস্টারের নাম থাকলে কি লাভ, আমার ডায়েরি তো থাকতেই। আপনি পোস্টার আমনে না করছেন, পোস্টার কি আমার দিয়ে করাইছেন? এই জ্বালাত এই বিপদে আছি আমরা।
পাঁচ হাজার টিয়ার লেগা মাহফিল হইয়া ফিট দেয়, ডেলি মাহফিল করে হাদিয়া পাই পঞ্চাশ হাজার টিয়া, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার টাকা দেয় ডেলি মাহফিল করলে। পাঁচ হাজার টাকা কি এই হিসাবে টাকা? এটা তো জাকাত হিসাবে একজনকে দিয়ে দেওয়া যায়, ঠিক কিনা বলেন? আমাদেরকে দাওয়াত না দিয়া অনেক মানুষ পোস্টার করে আপনাদের থেকে টাকা নেয়, পরে আমাদেরকে কালারিং করে, আমরা আসি না। দাওয়াত দিলে আইতাম না কি লিগা? আপনি সারা মাসে যেই কয় টাকা ইনকাম করেন না, আমি একদিন মাহফিল আইলে এতনে বেশি দেয় আমারে, ঠিক কিনা কন? তাহলে আমি বাইত হইয়া থাকবো কিতাম, আমি মাহফিলে না আসবো কেন? খবরদার, ভবিষ্যতে আপনারা এগুলো মাথায় রাখবেন। কেউ যদি দাওয়াত দিলে হুজুর যদি মাহফিলে না আসে, দুইটা জিনিস মাথায় রাখবেন, হয়তো দাওয়াত দেয় নাই, নয়তো দাওয়াত দিয়া হুজুরের লগে বেয়াদবি করছে, এই কারণে আসে নাই। মাঝে মধ্যে মন চায় যে একেবারে ছেড়ে দিই, কিন্তু আল্লাহ রসুলের দিকে তাকায়া সুন্নিয়তের খেদমতের স্বার্থে ছাড়তেও পারি না। আমি আজকে এই মাহফিলে যত মানুষ আছেন সবাইরে সাক্ষী রাখিয়া মাইক দিয়া বলে যাই, ওই মাহফিল কমিটি যারা আইছেন আপনারা ঢাকা যাইবেন, পঞ্চাশ জন যাইবেন, গাড়ি ভাড়া খাওয়ানোর টাকা দিমু, ডায়েরি দেখবেন, মাহফিলের ডেট বাইর করবেন, বাইর করলে আপনারা যদি টাকা পান পাঁচ হাজার টাকার জায়গা আমি পঞ্চাশ হাজার টাকা ফেরত দিব। আপনি যদি সৎ হন, আপনার বুকে যদি সৎ সাহস থাকে, আপনার যদি সততা থাকে, আপনি আসেন। কথা বলার সময় আবার আরেকজনরা দিয়া ভিডিও করছে, এগুলি নেড়ে দিব, ভাইরাল করবো, কব হুজুরের টাকা নিয়ে মাহফিলে আসে না। এই মিডিয়ার বাইরে যারা আসো তোমাদেরকে বলি, এই ক্লিপটা কেটে দিয়ে দিবা। আমরা বহুত কষ্টে আছি, মনে কষ্ট নিয়েন না বাবা, মনের দুঃখে কটা কথা কইলাম। আপনার বাড়িতে আইছি, আর আমি খুনের আসামি হইলেও আপনি আমার মেহমানদারি করবেন, দুর্ব্যবহার করার সুযোগ ইসলাম দেয় না, ঠিক কিনা বলে? আল্লাহ হেদায়েত নসিব করুক, বলেন আমিন। আরো মহব্বতে বলেন আমিন। মুআজ্জাজ মুকাররম আলো
হয়ে গেছে। আমি নিজেও তাহেরি সাহেবকে একটু আগে ফোন করছি, তাহেরি সাহেব চলে আসছেন, মনে হয় কয়েক মিনিটের মধ্যে ঢুকবে। একটু সবর করবেন শেষ সময়। পিপি সাহেব তো ফার্স্টে ছিলেন না, আমি বিষয়টা একটু বুঝাই বলি। তারার দাবি হইল দুই হাজার বিশ সালের চব্বিশে মার্চ আমার দাওয়াত দিছে, এটা তারা একটা পোস্টার দেখাইছে, আমাকে ফোন করছে। আমি বলছি বাজান এখন তো মাঝখানে একুশ গেছে, এখন হলো বাইশ, তো তোমরা এতদিন যেহেতু খবর নাই, তাইলে আমার দাওয়াত দিলে তো ডায়েরিতে লেখা থাকবো, তোমরা একদিন আসো, আসলে আমি তোমাদেরকে ওই ডায়েরি দেখা তোমরা টাকা দিয়ে থাকলে টাকা নিয়ে যাইবা, সমস্যা নেই। এই আজকের মাহফিলটা গতবার কোন তারিখ ছিল?
গতবার এই তারিখে ছিল, আপনার অসুবিধার কারণে আসতে পারেন।
আমার দাওয়াত দিয়েছিল গতবার তিনে মার্চ ছিল।
জি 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 জি।
দাওয়াত দিয়েছিল কে?
আবদাল, আবদাল,
কই আফজাল কই? একটু দাঁড়ান, কষ্ট করে একটু দাঁড়ান।
আব্দুল ভাই দাওয়াত দিছিল
আফজাল ভাই কো?
আবদাল রাত্রির আসলে
তাহেরি সাহেব রান্ত গেছে, ওনারে জিজ্ঞেস করবেন, আমার ছাব্বিশ তারিখে গ্রেফতার হয়েছি, ষোলো তারিখে জামিন পাইছি, সতেরো তারিখে বের হয়েছি। এই মাহফিল কমিটিকেও জিজ্ঞেস করবেন, আমি নিজে ফোন করে জিজ্ঞেস করছি, আপনাদের মাহফিলে তো যাইতে পারে নাই, টাকাটা ফেরত নিবেন নাকি নতুন করে তারিখ নিবেন? আমি নিজে ফোন করে জিজ্ঞাসি, এই মাহফিলে আমার যে দাওয়াত দিছে, হ্যাঁ, তাহলে তারে আপনারা জিজ্ঞেস করলে কথাটা পাইবেন।
আবদাল।
এবং আমি অনেকগুলো মাহফিলের টাকা ফেরত দিছি, এবং সাথে সাথে বের হইয়া দুই দিনের মধ্যে টাকা ফেরত দিয়ে দিছি। পরে ওনারা বললে বললে পরে আমি বললাম যে আপনারা ঢাকা আসেন, আমরা একটু দেখি।
আচ্ছা আসুক না আপনি।
তো উনি বলল যে আমি ঢাকা যাইতে পারবো না, যাইতে যাইতে আমাদের কত টাকা খরচ, আপনার কাছে পাঁচ হাজার টাকা আছে। তাই আমি বললাম আপনারা আসতে যাইতে যত টাকা খরচ হইব, খাওয়া দাওয়া সহ সব খরচ আমি দিয়ে দিব, আপনাদের ওই টাকার সাথে আপনারা চলে আসেন। ফানিক
না না আপনি আপনি আপনি।
খান খান, বিসমিল্লাহ। পিপি সাহেবের বিষয়টা একটু বলি, আপনারা হয়তো প্রথমে অনেকে ছিলেন না, একটু শুনে যান, আমরা বহু জ্বালার মধ্যে আছি বাপ। তো বললাম যে আপনারা আসা, কয় না আমার কাম কাজ ফালায় থুয়ে যাইতে পারতাম না। তো যে লোক ফোন করলো ওনার আদব কায়দা তেমন ভালো মনে হইল না। আমি ওনারে বললাম যে আপনার একদিন কাজ করলে যে কয় টাকা আপনি মায়না হাজিরা পাইতেন, ইনকাম করতেন, আপনার ওই টাকা সহ মাহফিলের টাকা, আওয়া যাওয়ার খরচের টাকা সব আমি দিয়ে দিব, তবু আপনার আইয়েন। কয় না হুজুর আপনি তিন তারিখ কেন মাহফিল আইবেন, হ্যাঁ আমগো টাকা লই আইয়েন। আমি বললাম যে দেখেন আপনাদের এলাকায় মাহফিলে যাবো, এর লেগে আপনি গিয়ে আমার কাছে টাকা খুঁজবেন, আপনি মাহফিলে দাওয়াত দিছেন না না দিছেন আগে তো এইটা ক্লিয়ার হইতে, আপনি আমার টাকা দিছেন আগে তো এটা ক্লিয়ার হইতে, তারপরে সে না আপনার সাথে আমার টাকা পয়সার লেনদেন। কারণ আপনার এলাকায় যাবো দেখে আপনি হেন যাইবেন, যাই আমার কাছে টাকা চাইবেন, এটা তো সম্মানেরও ব্যাপার। তাইলে এই মানুষ যারা আছে, যারা আমি যদি বিস্তারিত আজকে না বলতাম, কালকে এই মানুষগুলোই জানতো হুজুরে এই মাহফিলও আইছে, ওই মাহফিলের টাকা নিচে নাই, এটা বলতো। আজকে উনি আসছে, উনি ছিল, ওনার আচরণ ভালো ছিল না, খারাপ আচরণই করছে। শেষে মনের কষ্টে সবাইরে বললাম। এখন ওনাদের হয়তো ভিন্ন ধরনের ক্ষোভ, বাইয়ের কথায় যা জানলাম, আমার একদিন মাহফিল করলে একেবারে কমপক্ষে তিরিশ হাজার টাকা তো দেয় ভাই, একেবারে কমপক্ষে তিরিশ হাজার টাকা দেয়, বেশিও দেয়।
কিন্তু বিষয়টা লাস্টে উনি আমাকে বলে গেছেন, বলছেন যে কোনো অসুবিধা নেই, আমরা এটার মধ্যে
আচ্ছা, তো আমি পাঁচ হাজার টাকা লেগিয়া এবারের লাগে ফেস লাগাইয়া লাভটা কি হইব আমার?
পাঁচ হাজার টাকা। আমরা কত মাহফিলে গেলে মাহফিলের দিন মাহফিল কর্তৃপক্ষ ফোন করে, হুজুর কইছিলাম তো হাদিয়া দিমু, ওখানে আমরা পাঁচ হাজার কম দিতাম চাই, দিয়ে দে। অথচ হিমিয়া এই সামান্য টাকা নিয়ে এখানে যে আচরণটা করছে আর ফোনে যে আচরণ করছে, এটা বলার ভাষা নাই আমার। পিপি সাহেবের কাছে বিচারটা দিয়ে গেলাম, এরপর আমি চলে যাব। হুন্ডার আওয়াজে মনে হয় তাহের সাহেব আসছে, আমরা একটু সাদরে তাহের সাহেবরে গ্রহণ করি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তাহেরি সাহেবের আগমন,
রাসূলুল্লাহ, শুভেচ্ছার স্বাগত,
তাহেরি সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগত,
এই মাহফিলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
এই মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগত।
এটা ভিডিও করছে,
মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ।
আমার নামটা দিয়ে আমি।
যারা ভিতরে ঢুকবেন ঢুকে যান, যারা বাইরে বাইরে যান গা, পরে আর ঝামেলা করেন না।
হুজুর চলে আসছে, আপনারা চিল্লাচিল্লি করবেন না।